নমস্কার বন্ধুরা, Explorer Saikat Official চ্যানেলে সকলকে স্বাগতম। আমরা সকলেই দেখেছি বা অনুভব করেছি যে বা যারা ভালো কাজ করে এবং সব সময় সবার ভালোর কথা চিন্তা করে, তারাই জীবনে সবচেয়ে বেশি সমস্যার মধ্যে পড়ে। অন্যদিকে যারা খারাপ কাজ করে তারা সুখে ও শান্তিতে জীবন কাটাচ্ছে। যারা ভালো কাজ করে তাদের কেন এত পরীক্ষার মধ্যে দিয়ে যেতে হয়, যখন যারা অধর্মের পথে থাকে তারা বেশিরভাগই সুখী থাকে এবং জীবন উপভোগ করে? এই প্রশ্ন যদি কখনো আপনার মনে আসে, তাহলে এর উত্তরটি রয়েছে শ্রীমদ্ ভগবদ গীতায়, যা শ্রীকৃষ্ণ অর্জুনকে দিয়েছিলেন। শ্রীমদ্ ভগবদ গীতার কাহিনী অনুসারে অর্জুনের মনে যখনই কোনো দ্বিধা দেখা দিত, তখনই তিনি শ্রীকৃষ্ণের কাছে পৌঁছে যেতেন। একবার অর্জুন শ্রীকৃষ্ণের কাছে গিয়ে বললেন যে তিনি একটি বিষয় নিয়ে খুব চিন্তিত এবং তিনি শ্রীকৃষ্ণের কাছে এর উত্তর জানতে চান। শ্রীকৃষ্ণ জিজ্ঞাসা করলেন, কী প্রশ্ন? অর্জুন বললেন, আমি জানতে চাই ভালো মানুষদের সঙ্গে খারাপ কেন হয়, যেখানে খারাপ মানুষরা সব সময় সুখী থাকে। অর্জুনের মুখ থেকে এমন কথা শুনে শ্রীকৃষ্ণ হাসলেন এবং বললেন, মানুষ যেমন ভাবে ও চিন্তা করে তেমন কিছুই তার সঙ্গে ঘটে না, বরং নিজের অজ্ঞতার কারণে সে সত্য বোঝে না। অর্জুন বিষয়টি বুঝতে পারলেন না। তারপর শ্রীকৃষ্ণ তাকে বোঝাতে বললেন, তোমাকে একটি গল্পের মাধ্যমে বুঝিয়ে বলি। অর্জুনকে শ্রীকৃষ্ণ বললেন, অর্জুন, আমি তোমাকে একটি গল্প বলবো, যা শুনলে তুমি বুঝবে যে প্রত্যেক প্রাণী তার কর্ম অনুসারে কর্মের ফল পায়। প্রকৃতি প্রত্যেককে তার নিজের পথ বেছে নেওয়ার সুযোগ দেয়। এখন এটি মানুষের ইচ্ছার উপরে নির্ভর করে তাকে ধর্মের পথ বা অধর্মের পথ বেছে নিতে হবে। গল্প শুরু করে শ্রীকৃষ্ণ বললেন, এক গ্রামে দুজন লোক বাস করত। একজন ব্যবসায়ী ছিল, যার জীবনে ধর্ম খুবই গুরুত্বপূর্ণ ছিল। সে ভগবানে ও পুজোয় বিশ্বাসী ছিল। তিনি প্রতিদিন মন্দিরে যেতেন এবং দান করতেন ও গরিবের সেবা করতেন এবং প্রতিদিন ভগবানের পুজো করতেন। অন্যদিকে অন্য লোকটি ছিল সম্পূর্ণ তার বিপরীত। তিনি প্রতিদিন মন্দিরে যেতেন, তবে পূজা করতে নয়, মন্দিরের বাইরে ভক্তদের জিনিস চুরি করতে। দাতব্য ও ধর্মের সঙ্গে তার কোনো সম্পর্কই ছিল না।
সময় অতিবাহিত হতে থাকে এবং একদিন প্রবল বৃষ্টি শুরু হয়। এই কারণে মন্দিরে পুরোহিত ছাড়া আর কেউ ছিল না। অধার্মিক লোকটি বিষয়টি জানতে পেরে সে ভাবল, এটাই সঠিক সুযোগ। সে মন্দিরের টাকা ও গয়না চুরি করতে উদ্যত হয় এবং পুরোহিতের চোখ এড়িয়ে মন্দিরের সমস্ত টাকা ও গয়না চুরি করে ও সেখান থেকে সে পালিয়ে যায়। এই সময়ে ধর্মে বিশ্বাসী ব্যক্তিটিও মন্দিরে এসে পৌঁছায়। দুর্ভাগ্যবশত মন্দিরের পুরোহিত তাকে চোর ভাবে ও চিৎকার করতে শুরু করে। সেখানে লোকজন জড়ো হয়ে তাকে ব্যাপক মারধর করতে থাকে। ধার্মিক লোকটি কোনোভাবেই নিজেকে বাঁচিয়ে সেখান থেকে বেরিয়ে আসেন। ওই ব্যক্তির দুর্ভাগ্য তাকে ছাড়েনি। সে বাইরে আসতেই মন্দিরের বাইরে একটি বাসের সঙ্গে ধাক্কা লেগে তিনি আহত হন। তারপর ওই ধার্মিক লোকটি খোঁড়াতে খোঁড়াতে বাড়ির পথে এগিয়ে যেতে থাকেন ও কাঁদতে থাকেন। তারপর রাস্তায় ওই ব্যক্তির সঙ্গে দেখা হয় যে অধার্মিক লোকটি মন্দির থেকে টাকা চুরি করেছিল। সেই ব্যক্তির সঙ্গে মন্দির থেকে টাকা চুরি করা অধার্মিক ব্যক্তিটি বলেন, আজ আমার ভাগ্য উজ্জ্বল হয়েছে, আমি একেবারে এত টাকা পেলাম। এই সব দেখে আহত ব্যক্তির খুব খারাপ লাগলো এবং ভগবানকে সে দোষ দিতে থাকলো এবং নিজের ঘর থেকে ভগবানের সমস্ত ছবি সরিয়ে ফেললেন। কয়েক বছর পর তারা দুজনেই মারা গেল। মৃত্যুর পর যখন দুজনেই যমরাজের কাছে পৌঁছালেন এবং সেই ধার্মিক মানুষটি অপর ব্যক্তিকে দেখলেন ও ভীষণ রেগে গেলেন। তিনি ক্রুদ্ধ হয়ে যমরাজকে জিজ্ঞাসা করলেন, আমি সর্বদা সৎকর্ম করতাম, দান ধ্যানে বিশ্বাস করতাম, তার বিনিময়ে আমি সারা জীবন অপমান ও যন্ত্রণা ও কষ্ট পেয়ে এসেছি এবং এই ব্যক্তি সর্বদা খারাপ কাজ করেছে, তবুও সে অনেক টাকা লাভ করেছে। এমন আমার সাথে কেন হয়েছে? এতে যমরাজ সেই ব্যক্তিকে বললেন, পুত্র, তুমি ভুল বুঝছ। যেদিন তোমার গাড়ির ধাক্কা লেগেছিল সেদিনই ছিল তোমার জীবনের শেষ দিন, কিন্তু তোমার ভালো কাজের কারণে তোমার মৃত্যু সামান্য আঘাতে পরিণত হয়েছিল। তুমি এই দুষ্ট ব্যক্তির সম্পর্কে জানতে চাও? আসলে তার ভাগ্যে রাজযোগ লেখা ছিল, কিন্তু তার অপকর্ম এবং অধার্মিকতার কারণে সে কেবল একটি সামান্য টাকাই পেয়েছিল।
অর্জুনকে গল্প বলার পর শ্রীকৃষ্ণ বললেন, এখন কি তোমার মনের সমস্ত প্রশ্নের উত্তর পেয়েছ? ঈশ্বর তোমার কাজকে উপেক্ষা করছেন এমন মনে করা মোটেও উচিত নয়। আমরা বুঝতে পারি না যে ঈশ্বর কখন কী রূপে আমাদের সাহায্য করছেন, কিন্তু তুমি যদি ভালো কাজ করতে থাকো তাহলে ঈশ্বরের আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই থাকবে। তাই আমাদের উচিত সব সময় ভালো কর্ম করা ও ভালো কাজগুলো পরিবর্তন করা উচিত নয়, কারণ আমরা এর ফল এই জীবনেই পাব। সেই জন্য একজন মানুষের কর্তব্য যে তার সর্বদা ভালো কাজ করা উচিত, কারণ শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন যে কারো করা কর্ম নষ্ট হয় না, তা ভালো হোক বা খারাপ। আশা করব শ্রীকৃষ্ণের বাণীটি দেখে আপনাদের মনে কোনো পরিবর্তন এসেছে, কিছু জ্ঞান অর্জন করেছেন। শ্রীকৃষ্ণের বাণীটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন ও এই রকম শ্রীকৃষ্ণের বাণী দেখতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। শ্রীকৃষ্ণ বলেছেন, অসৎ পথে চললে পরিণাম খারাপই হবে। আপনি যদি মনে মনে এটা জেনে থাকেন যে আপনি যা করছেন সেটা ঠিক নয়, অন্যায় এবং অন্য কারো ক্ষতি হতে পারে, তাহলে জীবনের শেষ পর্যায়ে এসে আপনার সাথেও খারাপই হবে। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন যে ভালো মানুষের সঙ্গে খারাপ কিছু ঘটেছে মনে হলেও আদতে তা হয় না, কারণ যে ব্যক্তিরা সদাচারী হন, সর্বদা ঈশ্বরকে প্রেম ও ভক্তি করেন, তারা চান আগের জন্মের সমস্ত পাপ যেন তাড়াতাড়ি শেষ হয়ে যায়, সমস্ত পাপ থেকে মুক্তি পেয়ে শান্তি প্রাপ্তি হয়। এটাই প্রত্যেকে চায়। কর্মফল সবাইকেই ভুগতে হয়, এমনকি দেবতারাও তাদের পাপ কর্মের শাস্তি ভোগ করে থাকেন। শ্রীকৃষ্ণ বলেছেন, মানুষের কর্মের ফলেই মানুষের জীবনে কষ্টরূপে আসে। যখন মানুষ তার কর্মফল ভোগ করে নেয় তখন সে মুক্তির পথ লাভ করে। এই কারণে ভালো মানুষদের সঙ্গে যখন খারাপ কিছু হয় তখন বুঝতে হবে তারা তাদের আগের জন্মের পাপের শাস্তি ভোগ করছেন। দ্রুতই তার থেকে মুক্তি পাবেন তারা ও সুখী হতে পারবেন। গীতার বাণীকে মানুষের জীবনের শ্রেষ্ঠ দর্শন বলে মানা হয়। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি নিজের কর্মের প্রতি স্থির বিশ্বাস রয়েছে এবং যে ব্যক্তি নিজের কাজ নিয়ে সবসময় আত্মবিশ্বাসী থাকে, তাকে জীবনে সাফল্য পেতে কেউ আটকাতে পারবে না।
শ্রীকৃষ্ণ বলেছেন, যে পরিস্থিতি যতই খারাপ হোক না কেন, মনে রাখবেন তা কখনোই বরাবর এক থাকবে না। তাই খারাপ সময়ও আমাদের সাহস হারালে চলবে না, সব সময় ধৈর্য ধরে রাখতে হবে। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন যে ঈশ্বর কখনোই আমাদের উপর অবিচার হতে দেন না, তিনি তাকে সেটাই দেন যে যেটার যোগ্য। একজন মানুষ যদি পরিপূর্ণ বিশ্বাস নিয়ে কিছু কামনা করে, তবে সে একদিন না একদিন নিশ্চয়ই অর্জন করতে পারবে। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, জীবনে কোনো সিদ্ধান্ত নেওয়ার সময় আমরা সব সময় কোনো অন্য ব্যক্তির উপদেশ বা পরামর্শকে জীবনের আধার করে থাকি, আর আমাদের ভবিষ্যতের আধার হয়ে থাকে আমাদের আজকের নেওয়া সিদ্ধান্ত। তাহলে কি আমাদের ভবিষ্যৎ অন্য ব্যক্তির পরামর্শ বা অন্য কোনো ব্যক্তির দেওয়া উপদেশের ফল? তবে কি আমাদের সম্পূর্ণ জীবন অন্য কোনো ব্যক্তির বুদ্ধির পরিণাম? আমরা কি কখনো বিচার করে দেখেছি? আমরা সকলেই জানি যে ভিন্ন ভিন্ন লোক একই পরিস্থিতিতে ভিন্ন ভিন্ন পরামর্শ দিয়ে থাকে। মন্দিরে দাঁড়ানো ভক্ত বলে দান করা উচিত, আর চোর বলে যদি সুযোগ পাওয়া যায় তবে ওই মূর্তির গয়না চুরি করা উচিত। ধার্মিক হৃদয় ধার্মিক উপদেশ দিয়ে থাকে, আর অধার্মিক হৃদয় অধার্মিক উপদেশ দিয়ে থাকে। এই ধর্মময় উপদেশ পরামর্শ গ্রহণ করলে মানুষ সুখের দিকে যায়, কিন্তু এই রকম পরামর্শ গ্রহণ করার আগে স্বয়ং নিজের হৃদয়ে ধর্মকে স্থাপন করা কি অনেক বেশি জরুরি নয়? স্বয়ং বিচার করে দেখুন। ভবিষ্যৎকে জীবনের আধার করে সবাই আজকের নির্ণয় করতে চায়, কারণ ভবিষ্যতে সুখ লাভ হবে এমন নির্ণয় সকলেই করতে থাকে। আপনি নিজের জীবনেই দেখুন, আপনার অধিকতর নির্ণয়ের মূলে ভবিষ্যতে চিন্তা থাকে না? আর কেনই বা হবে না? নিজের জীবনকে সুখময় করে তোলার অধিকার সকলেরই আছে। কিন্তু ভেবে দেখেছেন কি, ভবিষ্যৎ তো কেউ জানে না, কেবল পরিকল্পনাই করা যায়। জীবনের গুরুত্বপূর্ণ নির্ণয় শুধু কল্পনার উপরেই নির্ভর করে আমরা থাকি। এই নির্ভর করার কোনো তৃতীয় পথ হতে পারে কি? ভেবে দেখুন। সমস্ত সুখের আধার হলো ধর্ম, আর সেই ধর্ম মানুষের হৃদয়ে স্থাপিত। সকল নির্ণয়ের আগে নিজের হৃদয়কে প্রশ্ন করে নেবেন যে এই নির্ণয় স্বার্থ থেকে জন্মেছে না ধর্ম থেকে।
শ্রীকৃষ্ণ বলেছেন, সফল ব্যক্তি কেবলমাত্র তিনিই হতে পারেন যিনি সমস্ত প্রতিকূলতার কাছে কোনো পরিস্থিতিতে পরাজয় স্বীকার করেননি, আর যিনি পরাজয় মেনে নিয়েছেন তিনি সমস্ত পরিস্থিতিতে পরাজিত হতে থাকেন। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, ঈশ্বর আপনাকে সব সমস্যা থেকে মুক্ত করতে পারেন। সেই কারণে সব সময় নিজের সব কাজে ঈশ্বরকে স্মরণ করতে থাকুন। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি ঈশ্বর চিন্তা করে জীবন কাটান তিনি মৃত্যুর পর সরাসরি ঈশ্বরের কাছে পৌঁছে যান। আশা করি শ্রীকৃষ্ণের বাণীটি শুনে আপনাদের ভালো লাগবে। শ্রীকৃষ্ণের বাণীটি দেখে ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব ও লাইক করার অনুরোধ রইল। শ্রীকৃষ্ণের বাণীটি সকলের কাছে পৌঁছেও দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।